কি কম রে ভাই, আরে বড়াইগুলো তো আমার পারে শ্বাস করতেছে রে ভাই, করার কিছু নাই। এই হেই, তোরা বড়াই পাচ্ছিস আর করলে মধ্যে দোষ। হ্যাঁ, তোরা বড়াইগুলো যদি তোরা চুরি করে খাস না, দেখলে তোর অবস্থা কী হবে। এই দেখো, এই দেখো, এর ঘরে কাম, এর ঘরে কাজগুলো দেখো রে ভাই, পকালের পাতারে তামান বড়াইগুলো পারে পেরে নিয়ে খাতিছে। হ্যাঁ, আরে ওটার বলো অসুখ, এলা ওই ওটার বলো অসুখ, শ্বাসকষ্ট বলো, হাতের কাশে।
তুই খাবার করলু?
তোকে আমি খাবার তোর মা তোকে মানা করছে খাবার বড়াই, তোর মা তোকে বড়াই খাবার মানা করছে, তাও তুই বড়াই খাতেছিস কে আসে কও? এ তোরা খান না রে ভাই, বড়াই খান না, বড়াই খালে কিন্তু খাউত খাউত কাশ উঠবি। আর হলে কাউসে বড়াই, বড়াইগুলো পাকলে তারপরে না খাবা আসে।
ভিডিও।
তোরাই বাঙালি রে, তোরাই তো বাঙালি, তোরাই বাঙালি, তোরাই হলো চুরি করবে, তোরাই কবে আমরা ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের মানুষ আমরা, আমরা উন্নত দেশের মানুষ, তোরাই উন্নত আছেন, তোরা চারটা তোর মানুষের বড়াই চুরি করে আনে আনে খাতে যান। আর তোরা কবে আমরা জান্নাতের যাবো, জান্নাত, জান্নাত কি গাছের গোটা? হ্যাঁ, আমল করা নাকবি, তারপরে জান্নাতে যাবা। হ্যাঁ, চোর চুরি।
খাঙ্গির বুড়ো, তুই এক একটু তো নামাজ পড়স না, ফির আবার এগুলো চোদাছিস কি লিগা?
চোরে।